গাভী পাঁচ বাছুর মিলে আজকে একটা প্যাকেজ ভাই, কিন্তু আজ আজকের বাচ্চাগুলো আমি সব সার বাচ্চা নিছি ভাই।
তবে বাছুরগুলো সুন্দর আজকে, ষাঁড় বাচ্চা
যেত প্যাকেজ দিচ্ছি সব প্যাকেজের টপ আজকে।
টপ আজকে।
ঈদের ঈদের একটা প্যাকেজ দিছি, চিন্তা করছি পার্টি ফোন দিচ্ছে সার বাচ্চা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে সার বাচ্চা এমন সার বাচ্চা দিচ্ছি ভাই, শাহিওয়াল বাচ্চা দিচ্ছি নাবি ছিল, যাদের পার্টি যে প্রান্তে মালটা বিক্রি করুক লাভজনক।
হ্যাঁ হ্যাঁ, যাতে লাভবান হয়।
কারণ ভাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে আমরা সামনে দেখছি বেশ কিছু শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আর সেই সাথে পিছনে আর কিছু দেশাল জাতের গাভী। তা আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। চব্বিশ জুন দুই হাজার চব্বিশ সোমবার, এবং এগুলো সবগুলি কালেকশন করেছেন আমাদের বেলাল ভাই। আমরা দেখছি এই পাশে। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছে আলহামদুলিল্লাহ ভাই।
কয়টি গাভী কয়টি বাছুর ভাই আজকে?
আজকে ভাই পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
জি, গতকাল গেলে আপনার জায়গাটার নাম ভুলে গেছি, মানে ওটা
গতকালকে এগুলা কোথায় গেল? চলে গেছে, জায়গার নাম ভুলে গেছেন। আচ্ছা তাহলে আসেন আমরা একটা করে দেখি। প্রথম নাম্বার বাচ্চাটা দেখেন, প্রথম গাভীর।
ওকে, সবগুলা সার বাচ্চা আজকের বাচ্চাগুলো সব সার বাচ্চা।
সবগুলো তো ষাঁড় বাছুর না? আচ্ছা হ্যাঁ, এই যে বাচ্চাটা
সার বাচ্চা কিন্তু শাহিওয়াল বাচ্চা ভাই, শাহিওয়াল বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কিন্তু শাহিওয়াল বাচ্চা।
এই যে নাভি দেখেন,
দাঁড়ান, বাচ্চাটাকে ভালো করে ধরেন। এস, এই যে বাচ্চাটা তেজাল।
খুব তেজওয়াল বাচ্চার ফিগার দেখেন ভাই, বাচ্চার ফিগার আর এই কম্বল আর এই নাভি দেখেন, অরিজিনাল শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি তো সামলাইতে পারতেছেন না। অরিজিনাল শাহিওয়াল। এটা প্রথম নাম্বার বাচ্চাটা।
জি,
বয়স আনুমানিক
এটা বয়স আপনার এক মাস হবে না, কাছাকাছি
এক মাসের কাছাকাছি বয়স হতে পারে।
হতে পারে।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা, এই ঘুরাই দেন, হ্যাঁ দেন ঘুরাই দেন।
এই যে
হ্যাঁ এই যে বাচ্চাটা, ঠিক আছে। আচ্ছা বাচ্চাটা দেখলাম,
বাচ্চার বাচ্চার কম্বল আর নাভি, বাচ্চা তাজা হলো বাচ্চা।
হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট, তেজাল বাচ্চা।
জি,
আচ্ছা আমরা এখন গাভীটা দেখি। এটা গাভীটা, গাভীটা কয় দাঁতের?
এটা হলো গাভীটা ভাই। গাভীটা আপনার নতুন জোয়ান, মানে ছয় দাঁতের পর খিল পড়ছে আর কি, নতুন জোয়ান জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের পরে খিলফাটে নতুন জোয়ান হচ্ছে, চামচোচা রাবাটা মতো।
এই যে চামচটা দেখেন, একদম রবার্ট, যেটা চামচটা ঢিলঢালা আছে, মাংস যদি লাগাইতে পারে তো অনেক মাংস লাগবে ভাই, কারণ মাংস লাগার জায়গা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড় মোটা গরু, তলা টলা সব ঠিকঠাক আছে, দুধও ভালো আছে।
গাভী হাড় মোটা গরু। আর এই তোলা দেখেন ভাই, গাভী গাভীর দুধও ভালো আছে ভাই, এটা দেখেন, হ্যাঁ দেখেন তোলা।
এটা হচ্ছে এক নাম্বার।
এটা হলো এক নাম্বার,
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানে।
গরু সুস্থ সবল নিখুঁত মানে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার ভাই।
আচ্ছা ওদিকে সরে দেন দেখি।
এই যে
হ্যাঁ এটা হচ্ছে এক নাম্বার।
এটা হলো এক নাম্বার।
আর বয়স বললেন নতুন জোয়ান, দুধ কতটুকুর মতো?
বয়স নতুন জোয়ান ভাই, দুধ দেড় লিটার তো এখন আসতেছে।
দেড় লিটার আসতে পারে।
জি জি,
আচ্ছা দুই নাম্বার বাচ্চাটাকে দেখান আগে।
এই দুই নাম্বার বাচ্চা দেখেন ভাই, দুই নাম্বার বাচ্চার নাভিটা দেখেন ভাই, যাকে বলে শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শাহিওয়ালের তো পার্সেন্ট কিছু থাকে, কিন্তু এটা শাহিওয়ালের বাচ্চা পার্সেন্টটা দেখেন নাভিটা, কঠিন তেজল দুধ, গাভীর দুধ আছে বিধায় বাচ্চার শক্তিশালী বেশি।
হ্যাঁ, এস এস হ্যাঁ, বাচ্চাকে তো সামলাইতে পারতেছেন না। এটা দুই নাম্বার।
আর এই দেখেন ভাই, জি
হ্যাঁ, বাচ্চাটা আনুমানিক বাচ্চাটার বয়স
এক মাস হবে না ভাই, কিছু কম হবে, কম হবে।
এক মাস থেকে কিছুটা কম হতে পারে।
জি জি ষাঁড় বাচ্চা ভাই,
এই যে বাচ্চাটা, আচ্ছা ষাঁড় বাচ্চা। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
এটাও গাভী আপনার ছয়টাতে পর খিল ফুটছে ভাই।
ছয় দাঁতে পরে খিল ফাটছে।
হ্যাঁ এই যে কিন্তু গাভীর বডি দেখেন ভাই, বডি সুন্দর আছে, লাল কালার, চামচা ঢিলঢালা।
হ্যাঁ, বডিটা আছে সুন্দর। হ্যাঁ, চামচুচা ঢেলে ঢেলা, তলা টলা সব ঠিকঠাক আছে।
হ্যাঁ আর গাভীর তোলা দেখেন ভাই, দুধ খাইছে তারপরে দুধ তোলাটা দেখেন, তোলাটা আছে দেখেন।
তারপর তলাটা আছে ভালো। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর সুস্থ সবল ভাই,
মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের।
নিখুঁত মানে গরু কোনো খুঁত নাই।
সিরিয়ালের দুই।
সিরিয়ালে দু নাম্বার।
কতটুকু হতে পারে দুধ?
দর্শককে ভালো করে দেখান ভাই, কারণ দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, দেড় কেজি।
এগুলো দুধ দেড় কেজি ভাই, দেড় লিটার।
আচ্ছা, তিন নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন। তিন নাম্বার গাভীর বাচ্চা
তিন নাম্বার গাভীর বাচ্চা, এই যে তিন নাম্বার গাভীর বাচ্চাটাকে দেখেন কি গো।
এইটা, এটা ক্রস শাহিওয়াল।
আজকে হ্যাঁ আজকে যেগুলো বাচ্চা আমি নিচ্ছি ভাই, যে ভাইয়ের কাছে যাবে, জানি না কার কাছে যাবে, কার ভাগ্যে যাবে বলা যাবে না, কিন্তু বাচ্চার কোয়ালিটি টাকা তো এই টাকালা এই বাচ্চালাই দিবে ভাই, কারণ এই বাচ্চাগুলোর যে সাইজ আর যে লম্বা, নাভি ঝুলানো আছে, আর বাচ্চার কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাগুলো দিবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো। ঘুরাই দেন দেখি একটু।
দেখেন
আচ্ছা, এটা তিন নাম্বার বাচ্চাটা।
এটা তিন নাম্বার বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাকে ছেড়ে দেন এখন, আমরা গাভীটা দেখি। এটা গাভীটা, গাভীটা কয় দাঁতের?
হ্যাঁ এটা গাভীটা, এটা আপনার ছয় দাঁত বলা যায়, কিন্তু ছয় দাঁত বললে ভুল হবে, ছয় দাঁত মানে নতুন জন হচ্ছে।
নতুন জোয়ান।
জি
এটা দুধ কতটুকু পাবে?
এটা দেড় লিটার একটু কম হবে ভাই, কম হবে, কিন্তু গরু এ দেখেন ফিগা, লাল কালার গরু, রঙের গরু, গরু বডি ভালো আছে, উঁচা আছে।
দেড় লিটার একটু কম হতে পারে সব। হ্যাঁ হ্যাঁ, বডি ভালো আছে, উঁচা আছে,
আর এই যে পাছা দেখেন ভাই, পাছা ওষার আছে।
অসার আছে ভালো,
এগুলা গরু যখন মাংস লাগবে ভাই, গরু অনেক চেওড়া দেখাবে।
অনেক চড়া দেখাবে।
জি মাংস লাগায় আছে।
এটা হচ্ছে তিন নাম্বার।
এটা হলো তিন নাম্বার ভাই, নিখুঁত মানে সুস্থ সবল।
মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের। হুম, চওড়া আছে, তেজাল আছে।
এই যে বডিটা দেখেন চেওড়া, আর গরু চাজওয়াল আছে ভাই, শক্তি খুব।
আচ্ছা, এটা তিন নাম্বার। চার নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন।
চার নম্বর বাচ্চা দেখি, আনি বাচ্চা দেখলাম।
চার নাম্বার বাচ্চাটা, এটা বাচ্চা, এটাও শাহিওয়াল বাচ্চা।
এই যে চার নাম্বার বাচ্চা, এইটাও শাহিওয়াল বাচ্চা ভাই, শাহিওয়াল বাচ্চা। এই যে নাভি দেখেন,
হ্যাঁ, তবে এটা একটু পার্সেন্টেজ কম।
হ্যাঁ কম আছে কিন্তু বাচ্চা আপনার শাহিওয়াল।
হ্যাঁ, শাহিওয়াল বাচ্চা। চার নাম্বার বাচ্চাটা এটা।
জি এই যে চার নাম্বার বাচ্চা, লাল টুকটুকা।
ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন।
এই যে দেখেন লাল টুকটুকা বাচ্চা, কালার ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, কালার ভালো আছে।
জি জি গাভীটা হলো এটা,
চার নাম্বার বাচ্চাটা এটা। গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটাও আপনার নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান, কোনো গাভীর বডি আছে ভাই।
নতুন জোয়ান। হ্যাঁ, বডি আছে।
এই গাভীর বডি
হুম, সরে দেন ওদিকে।
গাভীর বডিটা দেখেন,
হুম, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
গাভীর বডি দেখেন, এই যে হাড়মোটা গরু, একদম রাবার, কিন্তু এটা মাংস লাগার বহু জায়গা আছে ভাই, সাড়ে তিন মণ মাংস লাগবে।
হ্যাঁ, রাবারটার মতো মাংস লাগার বহু জায়গা আছে। আচ্ছা, দুধ কতটুকু হবে এটার?
এটা এটা ওলানটা দেখেন ভাই, এটা ওলান, এটা দেড় দেড় লিটার আসবে ভাই।
হুম, দেড় লিটার মতো দুধ হতে পারে।
জি
আচ্ছা, সর্বশেষ পাঁচ নাম্বার বাচ্চাটা নিয়ে আসুন।
এই যে পাঁচ নাম্বার বাচ্চা দেখেন, পাঁচ নাম্বার বাচ্চা দেখেন, হেভি বাচ্চা, শাহিওয়াল বাচ্চা ভাই।
পাঁচ নম্বর বাচ্চাটা নিয়ে, হ্যাঁ ওখানে দাঁড়ান। এটা হচ্ছে পাঁচ, হ্যাঁ পাঁচ নম্বর বাচ্চাটা, নাভিটা জোড়ানো আছে।
এই যে নাভি ঝুলা দেখেন, এই যে
হ্যাঁ, আনুমানিক বাচ্চাটার বয়স
মাসখানেক আর কি, মাস দুই একদিন চার দিন কম হবে এর।
মাস থেকে দুই চার দিন কম বেশি হতে পারে।
জি,
আচ্ছা ঘুরাই দেন দেখি বাচ্চাটা। এই যে পাঁচ নাম্বার বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা, আর গাভীটা এটা।
গাভীটা হলো এটা।
হ্যাঁ, গাভীটার বয়স?
এই গাভীটা গাভীটা দেখেন উঁচা, গাভীটা উঁচা লম্বা, ফ্রেমটা হেভি লম্বা, ডবল বডি।
হুম, হ্যাঁ, চামচুচা ঢিলা ঢালা আছে।
এই চান্স দিল ধরা। জি, গরু উঁচা ভাই, বডি ডবল।
আচ্ছা, এ উঁচা আছে। এটা দুধ কতটুকু হবে?
এটাও দেড় লিটার ভাই, দেড় লিটার।
এটাও দেড় লিটার হবে না?
ভাষা ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে গাভীগুলার দুধ আছে বিধায় এই বাচ্চাগুলো ভালো ভাই।
বাচ্চাগুলো ভালো আছে। আচ্ছা, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, সবগুলো বাচ্চা ছাড়ে দেন, চলে যাক ওর মা মায়ের কাছে।
কারণ এই গাভী, এই গাভীলার এই গাভীলার বাচ্চাটা ভালো বিধায়
হ্যাঁ হ্যাঁ,
মনে করেন।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ, আর এটা চার। তিন নাম্বার দেন, এটা তিন,
এটা হলো তিন নম্বর,
সরাই দেন, সরাই দেন, তিন, এটা দুই, দুই সরাই দেন, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা দুই, এটা এক, প্রথম নম্বর।
তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা,
আচ্ছা বেলাল ভাই এখন বলেন, এই তাহলে পাঁচ গাভী পাঁচ বাছুর মিলে আজকে আজকে একটা প্যাকেজ।
পাঁচ গাভী পাঁচ বাছুর মিলে আজকে একটা প্যাকেজ ভাই।
তবে বাছুরগুলো সুন্দর আজকে,
কিন্তু আজ আজকের বাচ্চাগুলো আমি সব সার বাচ্চা নিয়েছি ভাই।
ষাঁড় বাচ্চা
যত প্যাকেজ দিচ্ছি সব প্যাকেজের টপ আজকে।
টপ আজকে।
ঈদের ঈদের একটা প্যাকেজ দিছি, চিন্তা করছি পার্টি ফোন দিচ্ছে সার বাচ্চা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে সার বাচ্চা এমন সার বাচ্চা দিচ্ছি ভাই, শাহিওয়াল বাচ্চা দিচ্ছি নাবি ঝুলা, যাতে পার্টি যে প্রান্তে মালটা বিক্রি করুক লাভজনক।
হ্যাঁ হ্যাঁ, যাতে লাভবান হয়
কারণ ভাই বাচ্চাগুলো অনেক টাকা, এইগুলো বাচ্চা যদি তিন মাস পালে বাচ্চাগুলো যদি রাখিয়ে দিতে চায় তাও পারবে, যদি বিক্রি করতে তিন মাস পর এমনিতে বাচ্চাগুলো পঞ্চাশ বাহান্ন টাকা বান্ন হাজার টাকা দাম হবে ভাই, বিক্রি হবে।
অনেক টাকা। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে। কত রেট কত রেখেছেন?
রেট আমি সীমিত দেবো ভাই, আমি কম রেটে কিনি কম রেটে দেবো, কারণ আমি বেশি রেটে কিনি না, কম রেটে কিনি।
কত? হ্যাঁ হ্যাঁ
পার্টিকে লাভজনক মাল দিতে হবে।
হ্যাঁ,
যা এখন আজকে রেট হবে ভাই ছেষট্টি হাজার পাঁচশো, পাঁচশো কম রেটে বিক্রি।
ছেষট্টি হাজার পাঁচশো। কম রেটে কেনা, কম রেটে বিক্রি। ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটে সেলে দরকার,
আমার সেলের দরকার ভাই, সেল পার্টির লাভের দরকার, আমার সেলের দরকার।
সেলে দরকার ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা
তাহলে ছেষট্টি হাজার পাঁচশো টাকা লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা। জি,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে গাই বাছুর নিয়ে তো আপনার অল টাইম ব্যবসা,
গাই বাছুর নিয়ে আমার ব্যবসা অল টাইম আমার গরু থাকে ভাই।
অল টাইম গরু থাকে।
আর এই নিয়ে আমার ব্যবসা, কারণ ভাই এই নিয়ে আমি কালচার, এই নিয়ে আমার ব্যবসা করি বিধায় আমি কম রেটে পাই ভাই।
হ্যাঁ, এখন এই হ্যাঁ
কারণ ব্যবসার নিয়ম কারণ না জানলে ভাই কম রেটে কিনতে পারবে না, ভালো ভালো মাল জিনিস কিনতে পারবে না।
আচ্ছা, সেক্ষেত্রে এই ধরনের গরু যদি কেউ আরও বেশ কিছু চায় কালেক্ট করে দেওয়া সম্ভব।
দিতে পারবো ভাই। জি ভাই, zero one seven six zero five eight six three seven four.
যোগাযোগ নাম্বার দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, Three seven four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
একটু হ্যাঁ গরুগুলো একটু দেখে দেন,
তাহলে আজকে ছেষট্টি হাজার পাঁচশো টাকা, ইয়া পাঁচশো টাকার লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
পাঁচটা আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।